ও কাকু ভালো আছো? হ্যাঁ ভাইয়া কেসা হো? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের কাকু কোনো কথা বলছে না, তো আমরা এখন উনাকে নিয়ে যাই রেস্কিউটা করে দেই, ইনাকে একটু সেবা করে দেই। উঠো। বসো এখানে, এই টুলটা বসো। হ্যাঁ
একেও একটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
আচ্ছা এটা পরে বের করবো, খুলো এগুলো খুলে নাও কাকু। বাপরে শরীরের অবস্থা কি হয়েছে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটা দৌড় দে রে, মুখ এবার কথা বলে রাখবো, বুঝছেন, কথা পাত বলে রাখবো। আগে ভয় খাইছেন। এবার ঠিক আছে সব নেওয়া। সাবান লাগা দেন, শ্যাম্পু লাগা দেন, শ্যাম্পু লাগা দেন। দৌড় আমি ক্যামেরা না পাঁচ মিনিট, পাঁচ মিনিট আনিস না ক্যামেরা, পাঁচ মিনিট দেখ। খাতা দিলো। पैर लगा दो उधर, पैर अंदर, पैर पैर अंदर घुसा दो। हाँ बस, हाँ बहुत अच्छा हो गया।
समझ में आ गया।
इसे भी पैर अंदर घुमा दो। हाँ खड़े हो जाओ, पहले इसको घुसा दो। हाँ ना हटते जाते ना। अंकल अंकल आपका नाम क्या है? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের আঙ্কেল কোনো কিছু কথা বলে না বা হয়তো বলতে পারে না। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানুষ যদি আপনারা দেখে থাকেন তো আমাদের ফেসবুক পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে এই কাজগুলো আমরা যাতে চিরদিন করতে পারি। ধন্যবাদ, খুদা হাফেজ।